আজকাল অধিকাংশ মুসলিম ইবাদত বন্দেগীতে অমনোযোগী। একটি পরিসংখ্যানে পাওয়া যায় বাংলাভাষীদের বাংলাদেশে যে শতকরা 98 জন বেনামাজি অথবা আধা নামাজি। মাত্র 2 জন, 100 জন মুসলিমে 2 জন 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে। জি, আবার যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে ওদের মধ্যে আবার ভেজাল আছে, সুন্নতি নামাজ পড়ে না বিদাতি নামাজ পড়ে। সুতরাং কার যে নামাজ কবুল হচ্ছে, নামাজটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করবেন, নামাজটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের সামনে পেশ করবেন। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ হয় তাহলে কবুল হবে, আর না হলে কবুল হবে না। ভালো করে মনে রাখেন, ইবাদত বন্দি কবুল হওয়ার জন্য এক আল্লাহর জন্য হইতে হবে, আর এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই হইতে হবে। এই দুটি শর্ত কখনো ভুলবেন না। আপনি আপনার তরিকায় পড়ে যাচ্ছেন, আপনি আপনার বাপ মায়ের কাছ থেকে যে তরিকা পেয়েছেন সেই তরিকায় পড়ে যাচ্ছেন, মুরব্বীদের তরিকায় পড়ে যাচ্ছেন, মেজরিটির তরিকায় পড়ে যাচ্ছেন, আর আপনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন নামাজ টামাজ পড়ে। আপনি ইসলাম সম্পর্কে কিছু জানলেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের তরিকা পদ্ধতি কি ছিল, কোথা থেকে শুরু হয়, কোথায় গিয়ে শেষ হয়, কিছু জানলেন না, আর আরামে বসে আছেন নিশ্চিন্তে যে আমি 5 ওয়াক্ত নামাজি। এইভাবে নামাজ কবুল হয় না। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ যদি এমন কাজ করে যেটা আমার আদর্শ নয়, আমার তরিকায় ওই আমল হইল না, নামাজ হইল না, আমার তরিকায় ওই সিয়াম রোজা হইল না, রোজা শুরু করতে গিয়ে নামায় তানাসুমা গাদান, আমি নিয়ত করছি আগামীকালকে রোজা রাখবো, ভোর রাত্রে সাহারি খাচ্ছে আর বলছে গাদান মানে টুমোর, আগামীকালকে। তো এ প্রতিদিন তো আল্লাহকে ধোকা দিচ্ছেন। কারণ সাহারি কোন দিন খাচ্ছেন? আমরা শিক্ষিত মানুষ বুঝেন, সাহারি খাচ্ছেন তারাই পড়ার পরে, তো আজকে রোজা না আগামীকালকে রোজা? ভালো করে একটু বুঝেন আর জবাবটা দেন বুঝে সুঝে। আজকে রোজা না কালকে রোজা? আজকে রোজা। আরবি তারিখ সন্ধ্যা থেকে শুরু হয় না সকাল থেকে শুরু হয়? সন্ধ্যা থেকে শুরু হয়, চাঁদ ওঠা থেকে, তাই না? তো সন্ধ্যাতে 1 তারিখ শুরু হয়ে গেছে, আর ভোর রাতে আপনি সাহারি খেতে বলছেন নাওয়াই তানাসু মাগাদান, আমি আগামীকালকে রোজা নিয়ত করছি, তো ভুল নিয়ত না? তো নবীর শিক্ষা তাহলে এত বড় ভুল থাকে যে আজকে রোজা রাখছেন, তো আলিয়ম টুডে আলিয়ম বলতে হবে, নাওয়াই তানাসুম আলিয়ম। যদি নবীর হইতো তাহলে আলিয়ম থাকতো। বোঝা যাচ্ছে যে এখানেও জালিয়াতি রয়েছে। নিয়ত পড়া নয়, নিয়ত এখানে করতে হয়, নিয়ত এখানে করতে হয়। সব কাজের নিয়ত করি আমরা অন্তরে, আর শুধু নামাজ আর রোজা, হ্যাঁ, আর এই হজ, দু তিনটা ইবাদতের নিয়ত কি করি? হ্যাঁ, নামাজ পড়ি, হ্যাঁ, মুখে করি। যাকাত দেওয়ার সময় কেউ নামাজ তো পড়েছেন, অথচ রোজার আগে যাকাত, ঠিক কিনা? হ্যাঁ বলেন, কেউ পড়েননি।
কেউ পড়েননি যাকাত দেওয়ার সময়, দান খায়রাতের সময় নিয়ত পড়েছেন? কালমা শাহাদাত পড়ার সময় কেউ নামাই তো শাহাদা, আমি শাহাদার নিয়ত করছি, অথচ নামাজের আগে কালমাই শাহাদা, ঠিক কিনা? তাহলে এখানে কোনো নিয়ত পড়েন না। হ্যাঁ, এই বৈষম্য কেন? হ্যাঁ, আর এরকম অবিচার কেন? সুবিচার কায়েম করো, সুবিচার সুবিচার। আর সাম্যর তো খুব আন্দোলন করছেন, তো এখানে সুবিচার কায়েম করুন। আপনি ইসলামের পাঁচটি পিলারে শুধু নামাজে নাওয়াইতান ওসাল্লি, রোজাতে নাওয়াইতান আসুমা, আর হজে নাওয়াইতুল হাজ্জা, আর তারপরে জাকাতে নাওয়াইতু জাকাতা বললেন না, শাহাদাতে নাওয়াইতু শাহাদা, নাওয়াইতু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ত করছি, কেন বলছেন না আপনি? এছাড়া বহু ইবাদত বন্দেগী, হেজাব, বোনেরা যখন হেজাব পড়ছেন এটা আল্লাহর সন্তুষ্ট যে ইবাদত, তো নাওয়াইতুল হেজাবা, আমি পর্দার নিয়ত করছি, কেন বলছেন না? তাহলে তো আমলগুলি কবুল হয় না। যদি নিয়ত মানে মুখে উচ্চারণ করা হয় তাহলে তো আমল কবুল হয় না। এগুলি ভালো করে বুঝেন, শুধু একটু আপনাদের মগজে যেন টনক পড়ে আর যেন সন্ধান করেন যে হক কোথায় আছে, সত্য কোথায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সত্য মানার তৌফিক দান করেন। আর সত্য কথা হক চলে আসলে বাতিল ময়দান ছেড়ে দেবে। ভালো করে শুনে রাখেন, এটা আমার কথা নয়, আল্লাহ পাকের কথা। জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হক যদি চলে আসে, সত্য চলে আসে, তাহলে বাতিল ময়দান ছেড়ে পালায়ন করবে। ফাম্মাযাবাদু ফায়াযহাবু জুফান, বন্যার যে ফেনাগুলি থাকে আর খড়কুটো থাকে সেগুলো নিশ্চিহ্ন হয়ে চলে যায় বাতিল। আর ওয়াম্মা মায়ানফাউন নাস, মানুষের জন্য উপকারী হচ্ছে ওহী, মানুষের জন্য উপকারী হচ্ছে কোরআন এবং হাদিস। যখন কোরআন এবং হাদিসের দলিল আসবে সেটাই ফায়ামকুসু ফিল আরজে, সেটাই পৃথিবীতে বহাল থাকবে, স্থায়ী থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার সকল মুসলিমকে তৌফিক দান করেন।